শীতকাল মানেই কড়াইশুঁটির কচুরি আর কষা কষা আলুর দম যদি সাথে থাকে তাহলে ব্যাপারটা পুরো জমে যায়। তাই আজকে বাড়িতে কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি। প্রথমে কিছু কড়াইশুঁটি নিয়ে সেগুলোকে ছাড়িয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে তার মধ্যে হাফ ইঞ্চি আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা কিন্তু বেশি মিহি করলে চলবে না, আধা কাঁচা মতো থাকতে হবে, তাহলেই জিনিসটা ভালো হবে। এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়ে কিছুটা হিং দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর বেটে রাখা পেস্টটাকে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে রসটা একটু শুকিয়ে আসলে পুরটাকে নাবিয়ে নেব। এবার পরিমাণ মতো ময়দা নিয়ে তাতে সামান্য নুন, চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার তা থেকে লেচি কেটে বাটির আকারে গড়ে মাঝে পুর দিয়ে লুচির মতো করে বেলে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিলেই রেডি হয়ে যাবে কড়াইশুটির কচুরি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।